আসে ক্ষিতি তলে করে নানা পূজা বড়। ওই যে বিধি মতে এক মন।
তুমি তাহলে এখন কি করছো? যেখানে
আমি ওষুধের দোকানে কাজ করছি।
ওষুধ দোকানে কাজ করছো, কোনো অসুবিধা নেই তো?
অসুবিধা বলতে ওই
এই ভুল ধারণা, একটা ব্রাহ্মণের ঘরের সন্তান, তারে নিয়ে ভুল ধারণাটা জানি বন্ধ করে। তার যদি কোনো
কাকে নিয়ে ভুল ধারণা হয়েছে? ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
কী হয়েছিল? শরীর খারাপ?
ওই নার্ভের একটু সমস্যা হচ্ছিলো, বাঁ হাতে জোর পাচ্ছিলাম না।
আচ্ছা, এখন ঠিক আছে? আচ্ছা, কোথায় মা কোথায়? হুম, দেখো
তখন ওই ফুল দিয়ে যখন পূজা করছে সেই সময় আসে ক্ষিতি তলে করে নানা পূজা বড়। ওই যে বিধি মতে এক মনে পূজে দশ ভুজা। ওই যে তাহাতে সন্তুষ্ট হইয়া যে ছয় পুত্র একত্রিত করাইল বিয়া।
কতক্ষণ হয় ওখানে? কতক্ষণ
ওই যে চাপাইল
ও যতক্ষণ ওনার ইচ্ছে থাকবে থেকে ছেড়ে যাবে।
ছেড়ে দেবে?
চন্দ্রকোনা গড়ি
হ্যাঁ,
গঙ্গা জল দিলে আবার রেগে যায়।
দেবী কৃষ্ণ হরি।
এই সময় জিজ্ঞাসা করলে তো বলে দেয় যা যা। হ্যাঁ,
পরে বলবো, আগে নেচে নেবে নিজের মতো করে, তারপরে।
প্রয়োজন নেই ভক্তি।
আচ্ছা।
আমার আশীর্বাদ সাথে থাকবে। তুমি সেই জন্য কি করণীয় উচিত কি না দেখে নেবে, বুঝছি ওকে সেটাই বলে দেবে।
হুম। হ্যাঁ।
করে যাও। ভক্তের প্রতিকে যদি অনুনয় বিনয় তার প্রয়োজন হয় তাই শুনে দেবে, আধাস না।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা, তুমি বুঝে আমাদের যা করণীয় সেটা করতে বলেছে, তোমাকে আশীর্বাদ করেছে।
মা আশীর্বাদ করেছে?
আশীর্বাদ।
হ্যাঁ,
আর অনেক দূর এগোবে, যে এই আমাদের পাশে দাঁড়িয়েছো এর জন্য অনেক দূর এগোবে। ফটো তোলা বারণ, মায়ের ফটো হবে এবার থেকে।
হুম, মায়ের ভক্তে মানে বুঝলো না।
মানে আমার মায়ের ফটো তোলা বারণ বলেছে, যদি দরকার হয় তো আমাদের সবার ফটো হবে।
মানে
আচ্ছা, মানে মায়ের ফটো তুলতে বারণ করেছে।
মায়ের ফটো তুলতে বলেছে।
আচ্ছা, হুম হুম,
তাহলে আমার ভিডিও উঠবে না? আর এত সুন্দর আমি শাড়িটা পরলাম।
ভক্তের ছবি নিতে বারণ করেছে,
মা বারণ করেছে?
হুম।
মায়ের ছবি।
আচ্ছা, যাই হোক, তোমার মায়ের ভিডিও নিতে কি মা বারণ করেছে?
মা বারণ করেছে।
আমি তো দেখলাম যে তোমার সামনে, আমি তো এটা বুঝি না যে কি বলছিল, আমি সেটা জানি না। তা যাই হোক, তোমাদের বাড়িতে পুজো।
আমার সাইড দিয়ে নেওয়া যাবে না, এরকম করে মুখটা না দেখলে হয়।
হ্যাঁ, আচ্ছা,
না না, বারণ বারণ করেছে, সেটা করা যাবে না।
আমি কথা বলবো সেইটা।
আপনি ভালো আছেন এখন?
এখন একটু ভালো আছে।
এখন একটু ভালো আছেন। আচ্ছা, আপনাদের বাড়িতে আজকে কি পুজো?
মনসা পুজো আর তারামার পুজো
মনসা পুজো আর তারা মায়ের পুজো। আচ্ছা, তা পুজো তো কালকে, আমি তো শুনলাম।
আগামীকাল।
হ্যাঁ, আচ্ছা, ও আমি কিন্তু সেটা জানতাম না।
আজকে মায়ের রয়ানি হচ্ছে, মা মনসার রয়ানি হচ্ছে।
যদি আজকে পুজো হতে, পুজোর মধ্যে আমি জানি মঙ্গলবার পুজো, আপনি আমাকে বলেছিলেন মঙ্গলবার দিন।
হ্যাঁ, আমি তো নেমন্তন্ন করছি আপনাকে যে আসার জন্য মঙ্গলবার দিন।
হ্যাঁ,
তা আজকে আমাদের রয়ানি মায়ের আজকে সবাই নেমন্তন্ন করা হয়েছে। আর যারা মানে এত কিছু দেখছেন সবাই ভক্তরা এখানে উপকৃত হয়েছে, তাই তারাই করতে আসে এইসব। আমার তো ক্ষমতা নেই। এখানে যারা যারা উপকার হয়েছে তারাই আসছে এখানে, এসে তারাই গান বাজনা, এখানে রয়ানি হচ্ছে মায়ের, তারপরে সন্ধ্যা আরতি হবে।
আচ্ছা,
তা সব ভক্তরাই করছে এখানে।
তোমার মা তো ভর পড়েছিল, জিজ্ঞাসা করেছো তো কি বলেছে?
হ্যাঁ, ভালোই বলেছে, বললো আমাদের পাশে দাঁড়ানোর জন্য আশীর্বাদ করলো আপনাকে, আর এরকম প্রত্যেকটা মানুষের পাশে যেন থাকতে পারেন আর আরও এগোতে পারেন, সেটাই বললো।
ভালোই বলেছে। হ্যাঁ, সেটাই বললো মা, সত্যি তো?
সত্যিই বলেছে।
আচ্ছা, যাই হোক, আর না মিথ্যা কথা বলতে নেই সেটা আমি জানি।
মায়ের মন্দিরে বসে তো মিথ্যে কথা বলতে নেই।
আর তোমার মাকে ক্যামেরার সামনে আসতে বারণ করেছে।
আসতে বারণ করেছে।
আচ্ছা, তাহলে সবই বুঝতে পারছি আমি। হ্যাঁ, আপনি এখন একটু সুস্থ হয়েছেন আগের থেকে।
সুস্থ আছে।
আচ্ছা, তুমি তাহলে এখন কি করছো? যেখানে
আমি ওষুধের দোকানে কাজ করছি।
ওষুধ দোকানে কাজ করছো, কোনো অসুবিধা নেই তো?
অসুবিধা বলতে ওই টুকটাক করে চলছে।
আচ্ছা, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আপনি তো ক্যামেরার সামনে আসবেন না, কেন মা বারণ করেছে, আমার সামনে আমি দেখলাম। ঠিক আছে,
বলছি আপনি আমার আশীর্বাদ থাকবে, কেন আপনি যে মানে আপনি আমাদের জন্য যা করছেন এরকম কেউ আসেনি এখনও করতে। সবাই আসছে শুধু জাস্ট ছবি তুলতে। আমি কাউকে বলছি বারণ করে দিছি ছবি তুলবে না। হ্যাঁ, আর যেহেতু আপনি এত দূর আমাদের করছেন প্রথম এসে, তারপরে সেই থেকে আমার আশীর্বাদ সর্বসময় আপনার সাথে থাকবে।
আচ্ছা, ঠিক।
আপনার জীবনে অনেক বড় হন।
এরকমই আমাদের পাশে সব সময় তো আর ভালো থাকবে এরকম না, আজ ভালো আছে।
সত্যটা যে তুলে ধরছেন, আপনার মতন এরকম সততা নিয়ে মানে কেউ কাজ করে না। আমার লাইফ, আমার জীবন, আমার যেটুক বয়স, এটুকুর মধ্যে আমি যা দেখলাম যে আপনার যে লাইফটা নিয়ে আপনি সততা নিয়ে এবং ভিতরের মানুষের সঠিক জিনিসটা নিয়ে লড়াই করছেন, হ্যাঁ, এটা সবাইয়ের ধারায় সম্ভব না।
আপনার কথা শুনে সত্যি আমার ভালো লাগছে যে মা আজকে এরকম কথা বলেছে, আমার মানে আপনার মুখ থেকে এরকম কথা বলিয়েছে, তাহলে আমি চেষ্টা করবো যে আরও ভালো করার জন্য।
মা আমার মা আমার প্রত্যক্ষ প্রত্যক্ষ মা আমার এখানে যে যা বলে
হ্যাঁ, সে আমি নিজেই দেখলাম। হুম, ঠিক আছে।
এখানে মা
উপকার হয়।
তা হুম,
খুব জাগ্রত, কে কোন রূপে আসে মা ঠিক টাইম মতন বলে দেয়।
দেখ আমার গার মধ্যে কিন্তু শিরশির করে উঠছে কথা শুনে।
কেউ মানে শয়তানি নিয়ে আসলো, মা এখানে ঠিক অটোমেটিক মানে
হ্যাঁ,
আর এইসব যা করেছে সব ভক্তরা করেছে, আর এই যা অনুষ্ঠান সব ভক্তরা, আমার কিচ্ছু নেই।
সেটা আমি যদি যে কাপড় পরাই থাকি না কেন অটোমেটিক সেটা এসে বলে দেয় ও এই রূপে আসছে, ও এই জিনিসটা নিয়ে আসছে।
আমার কি আছে? কিচ্ছুই নেই।
এখানে অনেক লোক আছে সোনা দানা লুকাইয়ে রেখে তারপর এখানে আসছে।
আমি তো অথর্ব লোক,
মার এখানে মা বলছে তোর এখনই রক্ত বের করে দেবো, রক্ত বেরাই গেছে, সেটা প্রমাণও নিতে পারেন।
কাজ করতে পারি না।
কেননা এখানে যে এত চাক্ষুষে সবাই চ্যাংরামি করার জায়গা না এখানে।
আচ্ছা,
এতটা যে ভালো আছে এইসব মায়ের ইচ্ছে। কারণ এখনকার প্রায় লোকই বলে,
এই মন্দির করে দিছে, যারা মন্দির করে দিছে তারা উপকৃত না হলে কি মন্দির করে দেয়?
সে তো অবশ্যই।
আর তারা কি এত বড় ফাংশনটা করে, 500 লোকের নেমন্তন্ন তারা কি করে? এটা আমার কি ক্ষমতা আছে?
যাক,
যে ব্রেন স্ট্রোক হলে তো কথা বলতে পারবে না বা হাঁটতে পারবে না, এরকম অনেকেই বলে।
4 বছর বিছানায়, এই পাড়ায় জিজ্ঞেস করতে পারেন, প্যারালাইসিস ছিল,
না আমি তো দেখলাম সেদিনকে খুবই অসুস্থ, আজকে মানে
হ্যাঁ,
টলিতে করে নিয়ে আসা লাগছে।
যে কি পরিবর্তন হয়েছে সে আমি তো নিজেই দেখতে পাচ্ছি।
থেরাপি 2 মাস বলছে, আমি 15 দিন করাইছি,
তাহলে মায়ের
কারণ মা এবার।
আমি পারিনি, আমি আর্থিকের জন্য পারিনি।
যদি আশীর্বাদ না থাকতো, মায়ের যদি কৃপা না থাকতো, এটা কোনোদিন হবে না।
সবে মার এখানে আশীর্বাদ বস্তু, মায়ের আশীর্বাদ ফুল, ঘটের জল এই খাওয়ানোর পরপরই, আর ডাক্তার ওষুধও চলছে।
ঠিক আছে। হুম,
থেরাপি 15 দিন করাইছি, 2 মাস করাইতে পারিনি, তার মধ্যে আস্তে আস্তে করে এ দাঁড়াইছে, এক পাও দুই পাও করে।
যতটা এগিয়েছে মায়ের আশায়, মায়ের ইচ্ছেই এগিয়েছে। প্রায় সবাই বলে যে অনেকে মারা যায়, অনেকের হাত মানে প্যারালাইসিস হয়ে যায়, মুখে কথা বলতে পারে না, কিন্তু সেখানে দাঁড়িয়ে তাদেরকে আমি বলতে চাই যে সব ভগবান চাইলে সব সম্ভব।
হ্যাঁ, পা ঠিক হয় না। ভুল ধারণাটা বন্ধ করতে আমি বলবো, তাদের আশীর্বাদ করি তারা জীবনে বড় হোক।
উনি স্ট্রোক হয়েছে ঠিকই,
এবং এই ভুল ধারণা, একটা ব্রাহ্মণের ঘরের সন্তান, তারে নিয়ে ভুল ধারণাটা জানি বন্ধ করে। অবশ্য তাকে মা তারা অবশ্যই মা মনসা, তার যদি কোনো ঠাকুরের যদি,
মানে কাকে নিয়ে ভুল ধারণা হয়েছে কি?
অনেকেই দেখেছি কমেন্টে ই করছে, বলছে যে না যদি স্ট্রোক হতো বা কিছু সে মারা যেত হয়তো বা কথা বলতে পারতো না, কিন্তু এখন সে এনার রোগ হয়েছে।
আমি শুনলাম সেদিনকার মেয়ে বলল আমাকে,
আসলে রোগ নয়, ওনার স্ট্রোকই হয়েছে। এমন সময় গেছে আমাদের, উনি বিছানার থেকে তুলতে গেলে আমাদের দুজন লাগতো, মানে উঠে বসানোর জন্য।
যদি প্রমাণ নিতে হয় জানি এই মায়ের মন্দিরে জানি আসে, প্রমাণ অবশ্যই সে পেয়ে যাবে।
ওটা, হ্যাঁ,
তো স্ট্রোক সত্যিই হয়েছে, প্যারালাইসিস ছিল, মুখে এখনও কথা বাজে, কিন্তু অনেকটা পরিবর্তন এসেছে।
হুম,
একটা অসুস্থ পেশেন্ট, আজকে তুমি যে খোঁজ পেয়ে যে এখানে আসছো, তোমার কাছে আমরা সত্যি মানে কৃতজ্ঞতা। যে আর অবশ্যই আমার কথা কি, যে যতটাই মন্তব্য করুক না কেন তাদের কাছে আমি হাত জোর করে এটাই বলি, তোমরা এই ধরনের মন্তব্যটা নেবে না এবং কোনো দেবদেবী নিয়ে কোনো চ্যাংরামি করবে না। এবং মা তারা তোমাদের ভালো রাখুক, মা মনসা শিবশম্ভু সবার মঙ্গল করুক, আমি এই কামনাই করি। সবাই তোমারও মঙ্গল করুক।
নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে, যে যাই হোক।
তুমি যে আজকে আমাদের মাঝে আসছো, তোমাকে পেয়েছি, মানে মানে এতদিন তোমার খোঁজ তো পাইনি, মাই মিলাই দিয়েছে তোমাকে আমাদের।
হুম, সবাই হচ্ছে মায়েরই সন্তান, মা সবাইকে ভালো রাখুক, ঠিক আছে? এইটাই আমি চাই।
হ্যাঁ, সবার মঙ্গল হোক এই কামনাই করি।
হ্যাঁ, কারোর জন্য ক্ষতি না হোক, ঠিক আছে? সেইটা আমি নিজে মানে ভগবানের কাছে প্রার্থনা করি, সবাই সুস্থভাবে জীবনযাপন করুক, সবাই ভালো থাকুক, এইটাই আমি চাই, আর কিছু না, ঠিক আছে? তা আপনাদের আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি যাতে আপনাদের পুজো হচ্ছে আর আপনার বাবাকে একটু দেখবেন যে ট্রিটমেন্ট কোনো অসুবিধা না হয়, হ্যাঁ? আর আপনাদের যদি কোনো যেটা যা খরচা হয় সেটা করবেন। আমার কাছে কিছু পয়সা এসছে, আর আমি নিজের থেকে কিছু দিয়ে এটাকে দিয়ে আমি এই টাকাগুলো আপনাদের কাছে দিলাম। এটা গুনুন কত আছে?
৭,০০০।
7,000 টাকা আছে, ঠিক আছে? এবার 7,000 টাকা এই যে আপনারা পেলেন, এটাতে খুশি হয়েছেন? তোমরা খুশি হয়েছো?
অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, অনেক খুশি হয়েছি যে আজকে পূজার আগের দিন যে এতটা মানে আমাদের দিয়েছেন, তা আমরা খুব কৃতজ্ঞতা।
হুম।
কেননা এটা মায়ের পূজায় অনেকটা কিছুটা লাগাবো।
হ্যাঁ, ওই
সবার মঙ্গল হোক, যারা দিচ্ছে তাদের জন্য বলছি, তাদেরও জানি ভালো হোক।
জানি না আজকে পুজোর দিনে এসে আপনাদেরকে কষ্ট দিলাম কিনা জানি না,
না না, কষ্ট না, আরো ভালো
আপনারা ভালো
ঠিক আছে?
হয়েছে।
থাকেন, সুস্থ থাকেন,
হ্যাঁ,
খুব ভালো হয়েছে, এসেছেন, খুব ভালো হয়েছে যে মায়ের দর্শন পেয়ে গেছেন।
এই কামনাই করি।
এটা খুব ভাগ্যের দরকার, সবাই পায় না, এটা
আচ্ছা
এটা সবাই পায় না, এটা সত্যি কথাই।
সবাই পায় না।
মায়ের আশীর্বাদ আছে বলে তুমি আসছো।
ঠিক আছে, ভাগ্যে ছিল আমার মায়ের দর্শন, ঠিক আছে।
যারা আমাদের জন্য করেছে তাদের কাছে আমার প্রণাম রইলো, মানে তাদের কাছে আমি কৃতজ্ঞ রয়েছি যে আমাদের জন্য এতটা করেছে দূর থেকেও, তাদের আমার প্রণাম জানাই তাদেরকে।
হ্যাঁ, আর সবাই যেন ভালো থাকুক, সবাইকে মা যেন আশীর্বাদ করে, মাকে আমি এটাই বলি, সবাই যেন সুস্থভাবে জীবনযাপন করুক, কষ্টের জীবন যেন কারণ না থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
আসি, আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ
আপনিও ভালো থাকবেন, আবার আসবেন মায়ের ইচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আপনারা খুশি হয়েছেন তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তুমি খুশি
হ্যাঁ, অনেক খুশি।
আমরা খুশি, আমরা খুশি, সবসময় খুশি।
হয়েছেন তো? আচ্ছা, হ্যাঁ,
আমরা আপনাদের প্রতি সবসময় খুশি, না দিলেও খুশি।
আচ্ছা। জানি না আমি মানুষের পাশে সেরকমভাবে মানুষের মন জুগিয়ে চলতে পারি নাকি, সেইটা আমি চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ, না না, খুব খুশি।
আইতে সাল যাইতে সাল।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসি আমি তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ।